লজ্জা, কলেজের লজ্জা প্রিন্সিপাল।
স্যার যাকেই ডাকুক কেউই আসে না।
তোমার কিসের ভয়? তোমার কিসের ভয়?
তোমার কিসের ভয়? প্রিন্সিপাল তোমার কিসের ভয়? প্রিন্সিপাল তোমার
প্রিন্সিপাল হায় হায়।
আগামী দিনের চিকিৎসক হতে চলেছেন তারা। কার্যত চিকিৎসার কারণে অনেকটাই ন্যস্ত তাদের উপরে, আর তারাই মারপিট করে উত্তেজনা ছড়াচ্ছেন। আশ্চর্যজনকভাবে ইন্টার্ন চিকিৎসকদের দ্বন্দ্বে উত্তপ্ত হয়ে উঠল মালদা মেডিকেল কলেজ। চব্বিশ ঘন্টা ধরে মেডিকেল কলেজের অধ্যক্ষকে ঘেরাও করে বিক্ষোভ জুনিয়র চিকিৎসকদের একাংশের। অভিযোগ, বৃহস্পতিবার বহির্বিভাগে চিকিৎসার সময় এক ইন্টার্নকে মারধর করা হয়। সেই ঘটনায় তৃণমূল ঘনিষ্ঠ দুই ইন্টার্ন জড়িত বলে অভিযোগ। তাদের বিরুদ্ধে মেডিকেল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা না নেওয়ায় দফায় দফায় মেডিকেল প্রশাসনিক ভবনে বিক্ষোভ আন্দোলন শুরু করা হয়।
বছর আরজিকর কাণ্ডের মাধ্যমে আপনারা সকলেই অবগত আছেন যে গত কয়েক বছর ধরে বাংলার প্রত্যেকটা মেডিকেল কলেজে থ্রেট কালচার বলে একটি বস্তু চলছে শাসক দলের প্রত্যক্ষ মদতে। শাসক দলের প্রত্যক্ষ মদতে প্রত্যেকটা মেডিকেল কলেজে এমন একটি অগণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয়েছে যেখানে ডাক্তার বেশে, ডাক্তারি ছাত্র বেশে কিছু গুন্ডা জঙ্গলের রাজত্ব কায়েম করে চলেছে। সেই জঙ্গলের রাজত্ব কায়েম করার ফলে, সেই পরিবেশ সৃষ্টি হওয়ার ফলে তারই অনিবার্য বহিঃপ্রকাশ এই ঘটনা, একটা অন ডিউটি ইন্টার্নকে মারধর করার ঘটনা, এবং সেই ঘটনার বিচার চেয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজকে অবস্থান করছি। যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে আমাদের অবস্থান চলবে। অভিযুক্তের নাম ময়ূরাক্ষী ঘোষ এবং নবদ্বীপ শীল, এবং এরা তৃণমূল ছাত্র পরিষদের সক্রিয় কর্মী। আমরা দেখেছি যে বিভিন্নভাবে বিভিন্ন পথে কলেজ কর্তৃপক্ষ বিচার প্রক্রিয়াকে বিলম্বিত করতে চাইছেন। কলেজ কর্তৃপক্ষ মানছেন যে হ্যাঁ ঘটনা ঘটেছে, ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সিসিটিভিতে এমনকি দেখাও গেছে যে মারধর করেছে তারা। তা সত্ত্বেও বিভিন্ন অজুহাতে কলেজ কর্তৃপক্ষ নিজের দায়িত্ব এড়িয়ে কখনো পুলিশের উপরে, কখনো তদন্ত কমিটির উপরে, কখনো অনির্দিষ্ট ভবিষ্যতের উপরে ছেড়ে দিয়ে বিচার প্রক্রিয়াকে বারবার বিলম্বিত করতে চাইছেন। আমরা মনে করি এই বিলম্বিত করার যে চেষ্টা, এটা ইচ্ছাকৃত ধামাচাপা দেওয়ার চেষ্টা ছাড়া কিছু নয়।
শুক্রবার থেকে দফায় দফায় এই মর্মে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষকে ঘেরাও করে রাখেন চিকিৎসকদের একাংশ। আন্দোলনকারী চিকিৎসকদের অভিযোগ, অভিযুক্ত এই দুই ইন্টার্ন চিকিৎসক শাসক দল ঘনিষ্ঠ, তাই মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না। সেই সঙ্গে তারা এই ঘটনার পর নিরাপত্তাহীনতায়ও ভুগছেন। অবিলম্বে ওই দুই ইন্টার্ন চিকিৎসককে সাসপেন্ড করতে হবে এই দাবিতে ঘেরাও করে রেখেছেন অধ্যক্ষকে বলে তারা জানান।
একদম কোনো সুবিচারই পাইনি। আমরা কাল দুপুর তিনটের থেকে অবস্থান চালিয়ে যাচ্ছি, যার মোটামুটি আট দশ আট ন ঘন্টা পরে আমাদেরকে এত বলার পরে জাস্ট সিসিটিভিটা দেখার জন্য অ্যালাউ করা হয়। সেখানে আমাদের প্রতিনিধিরা যায়, দেখে স্পষ্ট দেখা যায় যে আমাদের যারা অভিযুক্ত নবদ্বীপ শীল আর ময়ূরাক্ষী ঘোষ, তাদেরকে দেখা যায়। আর নবদ্বীপ শীল যিনি যার ইন্টার্ন ডাক্তারের উপরে যে হামলা করছেন বা ধাক্কা দিচ্ছেন, তার কলার ধরে টেনে একটা রুমের মধ্যে নিয়ে যাচ্ছেন, দরজা লাগাচ্ছেন, সব স্পষ্ট দেখা যায়। সব কিছু প্রমাণ হাতে থাকার হাতের সামনে থাকার সত্ত্বেও কোনো এখন অবধি অ্যাকশন নেওয়া হয়নি। তাদেরকে ডাকা হয়েছিল, তারা ভিতরে ছিল, কিন্তু তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আমরা এখনো অবধি কোনো শাস্তি পাইনি, মানে তাদের বিরুদ্ধে কোনো একটা ডিসিপ্লিনারি অ্যাকশন এখনো অবধি নেওয়া হয়নি। আমরা ততক্ষণ বিক্ষোভ করব, ততক্ষণ প্রতিবাদ করব, যতক্ষণ না একটা দৃষ্টান্তমূলক শাস্তি তারা পাচ্ছে।
যদিও অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, সাত দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন মেডিকেলের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়। সব মিলিয়ে অশান্ত মেডিকেল কলেজ হাসপাতালের পরিস্থিতি।
যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে ডেকে একটা স্টেটমেন্ট নেওয়ার জন্য ডেকেছিলাম প্রাথমিকভাবে, এবং ডাকার পর তারপর তারা আসে এখানে। আসার পর এরাও ছিল, যারা অভিযোগকারী তারাও ছিল, তারাও অভিযোগ কিন্তু কাউন্টার অভিযোগ হয়েছে অভিযোগ, এবং প্রত্যেকটা অভিযোগের কিন্তু প্রত্যেকটা অভিযোগ এবং তারও তারাও মানে দুটো দুটো একটা প্রতি অভিযোগ, একটা অ্যালিগেশন কাউন্টার অ্যালিগেশন, দুপক্ষই কমপ্লেন করেছে, দুপক্ষই মেল করেছে আমাকে। তখনই আমি দুটো বিষয়টা নিয়ে একটা এনকোয়ারি কমিটি বানিয়েছি এবং ওই যে স্টেটমেন্ট নেওয়ার জন্য ডেকেছিলাম সেই স্টেটমেন্ট তারা দিতে পারেনি, কারণ সেখানে হই হট্টগোল হয়, তারাও প্রোটেস্ট করে, স্লোগান করে, এরাও বিভিন্ন করে, তখন সেটা আলটিমেট ফলপ্রসূ হয়নি। আমি ওটা প্রথম ধাপ ছিল আমার, যে আমি ডেকে ছাত্রদের কাছ থেকে আমি স্টেটমেন্ট নেব, সেটা করতে পারিনি। আমি তারপর আমি যে কমিটি বানালাম সেই কমিটির মেম্বারদের দিয়ে তারা জানালাম, এবং তখন সন্ধ্যাবেলা হয়ে যাতে রাত হয়ে গেছে, যাওয়াতে কমিটিকে জানিয়েছি, অনেকে একটু রাত হয়ে গেছিলো। তারপর তারা জেনেছেন, জানার পর তারা বসবেন এবং শুরু করবেন কাজ। ইতিমধ্যে ওরা দাবি করে যে সিসিটিভি দেখতে হবে, সিসিটিভি দেখো ওই ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজটাও আমরা যদিও সেটা পদ্ধতিগতভাবে করতে হবে, কিন্তু তবুও আমি সে ওনাদের অনুরোধে, আমার ছাত্র যেহেতু অনুরোধ করেছে সেই জায়গা থেকে আমি এমএসভিপি এবং আরও কিছু অফিসার্সকে পাঠাই এবং ওখানে বলেছি আপনারা গিয়ে সিসিটিভি দেখুন, কিছু দেখে আসবেন। এবং দুই ছাত্র প্রতিনিধি যারা অভিযোগকারী গ্রুপস, বোথ গ্রুপস, যারা যারা করেছেন অভিযোগ, যারা অভিযুক্ত তাদের তাদের বন্ধুবান্ধব তারাও সবাই গেছে। দুজন স্টুডেন্টকে আমরা পাঠিয়েছিলাম দেখতে, তারা দেখে কথা ছিল যে তারা ফুটেজ দেখার পর আমাদের ছেড়ে দেবে, সেদিনের মধ্যে ছেড়ে দেবে, কিন্তু সেটা তারা শোনেনি। যেই ফুটেজ টিভি দেখার পর ফিরা ফিরে আসে, এসে নিয়ে তারা বলে যে এখনই অভিযুক্ত একটা দেখে কিছু অংশ দেখা গেছে, সেই জায়গার ভিত্তিতে আপনাকে অ্যাকশন নিতে হবে। কিন্তু আমি তখন তাদের তাদের বোঝাই যে ওইভাবে হবে না, আমাকে পুরো এটার সিসিটিভি ফুটেজ একটা অফিসিয়ালি রেখে ডকুমেন্ট নিয়ে তারপর আমাকে এনকোয়ারি কমিটির সামনে বিষয়টা এনকোয়ারি কমিটি যা বলবেন রেকমেন্ডেশন, তারপর আমি অ্যাকশন নেবো। এই পদ্ধতি করার জন্য আমি সেভেন ডেজ আমি যে কমিটি বানিয়েছি সেটা সাত দিন টাইম দিয়েছি, উইদিন সেভেন ডেজ রিকোয়েস্ট করেছি, অর্থাৎ আজকে ছুটি পড়ে গেছে। তো আমরা চাইছি যে হয়তো সোম মঙ্গলবারের মধ্যে হবে, কিন্তু এই সময়টুকু তারা দিচ্ছেন না। তাদেরকে অনুরোধ করছি যে ছাত্রদের অনুরোধ করছি তারা এই সময়টুকু দেবেন, এর মধ্যে আমাদের তো কাজ করতে হবে।
মূলত অভিযোগটা কি ছিল?
মূল অভিযোগ ছিল একজন একজন ইন্টার্নকে আরেকজন ইন্টার্ন মেরেছে, এটাই মূল অভিযোগ।
Bureau report, Nobel Bangla.